তো আজকে চলে আসলাম আরেকটা নতুন নাস্তা নিয়ে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পাকোড়াগুলো, দেখতে যেমন সুন্দর খেতেও ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা সময় জুড়ে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nahar food ব্লগে আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আমি এখানে দুই রকমের ডাল ভিজিয়ে বেটে নিয়েছিলাম আর আলু, তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি সুজি, আধা কাপ সুজি ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি তো আমি এখানে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ এখন আমি হাত দিয়ে ভালো করে একটু চটকে নিব। ভালো করে চটকে নিলে পাকোড়াটা অনেক সুন্দর হয়, খেতেও অনেক ভালো লাগে। তো আমি এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণে আটা। ভালো করে সবগুলো উপকরণ মিক্স করে নিব। সুন্দর করে চটকিয়ে নিলে পাকোড়াটা অনেক সুন্দর হয়। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি একটু সময় নিয়ে ভালো করে মথে নিতেছি। তো আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তেলটাকে একটু গরম করে নিয়েছি। এখন ছোট ছোট করে আমি পাকোড়ার সাইজ করে তেলের ভিতরে দিয়ে দিব। তো আমি তো পাকোড়াগুলো একটা একটা করে দিতেছি আর ভেজে নেব। আজকে আমার পাকোড়াগুলো কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনাদের কী রকম ভিডিও দেখতে পছন্দ হয় আমাকে কমেন্টে জানাতে পারেন।
তো এই তো আমি সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নেব, তাহলে পাকোড়াগুলো ভাজতে অনেক সুন্দর হবে, ভিতর থেকে অনেক সুন্দরভাবে ভাজা হবে। মিডিয়াম আঁচে আমি ভেজে নিব। এভাবে বিকেলে ঝটফট নাস্তা বানিয়ে খেলে অনেক ভালো লাগে। খুবই অল্প কয়টা উপকরণে ভীষণ মজার পাকোড়া। আলহামদুলিল্লাহ, এভাবে বানিয়ে একবার হলেও খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তা একটু হালকা করে নেড়ে চেড়ে দিব। একটু নেড়ে চেড়ে দিলে সুন্দর করে ভাজা হয়, তো সেজন্য আমি আস্তে আস্তে করে একটু নেড়ে চেড়ে দিতেছি। এখন একটু উল্টে দিতেছি। তো এই তো এভাবে করে আমি সবগুলো উল্টে দিতেছি। সুন্দর করে উল্টে দিব। এটা ভাজার পরে দেখতে এতটা সুন্দর লোভনীয় হয় আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়। এই তো কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দরভাবে ফুলেছে, দেখেই বুঝতে পারছেন। তাই তো আমি এখন তুলে নিতেছি। তেলটাকে ভালো করে ঝরে নিতে হবে, তা না হলে অনেক তেল থেকে যায়, এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো এই তো মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে, খেতেও ইনশাল্লাহ অনেক মজা হবে। তো আমি এভাবে সবগুলো পাকোড়া ভেজে নিব। এই তো আমি আবার একটু উল্টে দিতেছি বারে বারে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আমি আবার মনে করে দিতেছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। তাই তো আমার এই পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিতেছি।
তো মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। ইনশাল্লাহ খেতেও অনেক মজা হবে। এভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। খুবই অল্প সময়ের ভিতরে ভীষণ মজার পাকোড়া বানিয়ে নেওয়া যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে ভিতরটা, খেতেও অনেক মজা হবে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।